ওভারলোডেড গাড়ির ধাক্কায় প্রাণ গেল তরুণীর, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দিনের পর দিন জনবহুল এলাকা দিয়ে ওভারলোডিং বালি বোঝাই লরি এবার প্রাণ কাড়ল এক তরুণীর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর ব্লকের চাতরার মোড় সংলগ্ন এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ উঠছে, এই এলাকায় বহুদিন ধরেই ওভারলোডিং বালি বোঝাই লরি চলাচল করলেও প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। আর সেই অবহেলার কারণেই এবার প্রাণ গেল সদ্য মাধ্যমিক দেওয়া শ্রাবন্তী মণ্ডলের। টিউশনি পড়তে গিয়ে আর বাড়ি ফেরা হলো না এই তরুণীর। লরির চাকা পিষে দিয়ে চলে যায় ওই তরুণীকে। ঘটনার জেরে ক্ষিপ্ত জনতা দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে রাখে, তুলতে দেয় না মৃতদেহ। এরপর যানজট মুক্ত করতে পুলিশ এলে ক্ষোভ উগড়ে দেয় উত্তেজিত জনতা। এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনের মতোই শ্রাবন্তী লোকপুর বান্নাগ্রাম থেকে টিউশনি পড়ে চাঁদরার মোড় হয়ে সেখান থেকে বাড়ি ফিরছিল। সেই সময় পিছন দিক থেকে একটি লরি ছুটে এসে তাকে পিষে দিয়ে চলে যায়, যার ফলে এই দুর্ঘটনা খালি করে দিল এক মায়ের কোল। ঘটনার জেরে ওই ঘাতক গাড়িটিকে আটক করে পুলিশ। সামনে থাকা ট্রাফিক পুলিশের সিগন্যালের সামনে কিভাবে এই দুর্ঘটনা ঘটল, পুলিশ প্রশাসন কি করছিল, তা নিয়ে উঠছে নানান প্রশ্ন।
সামনে বাস দাঁড়িয়ে ছিল, আর বিষ্ণুপুরের দিকে একটি লরি ওই বাসটাকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছিল, আর পাশে মেয়ে ছেলেটি দাঁড়িয়ে ছিল, টিউশন টিউশন হিসেবে ফিরছিল। এবার যে কোনোভাবে বাসে লেগে লরিটা লেগে গেছে, লেগে যেয়ে পিঠের উপরে পড়ে যেয়ে ওর মাথার উপর দিয়ে চলে গেছে লরিটা।
এটা কি প্রশাসনিক কোনো গাফিলতি? কোনো সরু রাস্তা, এখানে তো সামনেই তো ট্রাফিক আছে,
প্রশাসনিক সব, হ্যাঁ ট্রাফিক আছে। তারপরে মূল সমস্যাটা হচ্ছে লরিটা ওভারটেক করতে গেল কেন? বাসটা যখন যেহেতু দাঁড়িয়ে আছে, বাসটা যেহেতু দাঁড়িয়ে আছে দুটো বাজার করে
তার মানে লরিগুলো তো দ্রুত গতিতে যাতায়াত করে, এগুলো নিয়ে কি বলবেন?
যান চলাচল নিয়ন্ত্রণ করতে পারেনি, পুলিশের ব্যর্থতা তো কিছু নিশ্চয়ই আছে।
দাদার নাম,
হ্যাঁ, আমার নাম মৃত্যুঞ্জয় দে, বান্না।
বাড়ি মানে আপনার পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
মেয়েটির নাম বা তার বাবার নাম?
মেয়েটার নাম কি? বাবার নাম তারাপদ মন্ডল, মেয়েটার নাম ঠিক জানি না। শ্রাবন্তী, শ্রাবন্তী, শ্রাবন্তী মন্ডল।
এখন কি চাইছেন আপনারা, কি হলে ভালো হতো?
কিছু আমরা বলেছিলাম তো, আমরা এই নিয়ে আন্দোলন করলাম, আমরা বললাম যে ওদের কিছু আর্থিক সাহায্য করা হোক, মালিক পক্ষ এসে, লরি মালিকের পক্ষ থেকে এসে।
আজকে কি পুলিশের লাঠিচার্জ করে তুলে দেয়?
হ্যাঁ, পুলিশ লাঠি চার্জ তুলে দিয়েছে।
অবরোধ কতক্ষণ হয়েছিল?
আর ঘন্টা দুই, দু ঘন্টা।
তারপর পুলিশ আসে,
তারপর পুলিশ, পুলিশ এসে প্রথম থেকেই, তারপর র্যাব এসে লাঠি চার্জ করে তুলে দিয়েছে, ছত্রভঙ্গ করে দিয়েছে
কারা কারা করেছে এটা? লাঠিচার্জ কারা করেছে?
RAB, RAB.